সেনাবাহিনীর সবচেয়ে বড় যে কাজটা, যদি তার মধ্যে পাওয়ার পলিটিক্সের প্রথম ইচ্ছা থাকে যে আমি একটু নেতা হবো, এরশাদ সাহেবের মতো নয় বছর আট বছর চালাইতে হবে, এই কনফিডেন্স লেভেলটা তাদের থাকতে হবে হাই। আমি আজও বলছি সেনাবাহিনী বাংলাদেশে ক্ষমতা নিবে না, নিবে না, নিবে না। বাংলাদেশে সেনা শাসন আসবে না। এই মুহূর্তে যদি বলি, মানে আজকের দিন অনুযায়ী বক্তব্য যদি বলি, তাতে সেনাবাহিনীর কু করার কোনো সম্ভাবনা নাই। এটা সম্পূর্ণ আমাদের পাঁচ তারিখের পর থেকে বিভিন্ন মহল থেকে সেনাবাহিনীর এই কু হবে, কু হবে, আজকে রাতে হবে, কালকে রাতে হবে, এভাবে বলতে বলতে ঢাকা শহর থেকে শুরু করে সারা বাংলাদেশের বিভিন্ন জনগণের ঘুম নষ্ট করেছে একটা জাতি এবং একটা গোষ্ঠী। আমি এটা শুরু থেকেই প্রতিবাদ করেছিলাম। আমি অনেকের সাথে একমত যে আমাদের রাষ্ট্রের সমস্ত বাহিনীগুলোর মধ্যে সবাই পুত পবিত্র না, সবাই যে একেবারে ভালো মানুষ, দেশপ্রেমিক, আমাদের পক্ষের, এটা না। এবং এটা হওয়ার সুযোগও ছিল না, কারণ গত ষোলো বছর দোসরের আমলে, আওয়ামী লীগের আমলে, ফ্যাসিস্টের আমলে আপনি এরকম পুত পবিত্র জিনিস কামনা করাটাও কোনোভাবে সঠিক না। যদি সঠিক থাকতো তাহলে তো এই শেখ হাসিনার ফ্যাসিস্টের পতন আরো বহুদিন আগেই হতো। কিন্তু বরং আমরা যাকে দোষারোপ করি অনেক ক্ষেত্রে, সেই ব্যক্তি কিন্তু চাকরির চুয়াল্লিশ দিনের মাথায়, যেমন ওয়াকারুজ্জামান সাহেবের নিয়োগ প্রাপ্তির চুয়াল্লিশ দিনের মাথায় শেখ হাসিনার বিদায় হয়েছে। এর চেয়ে অভিযোগ প্রাপ্ত বেশি, যেমন ওয়াকারুজ্জামানের তো ফ্যামিলির কাউকে নিয়ে আপনি অভিযোগ দিতে পারছেন না যে তিনি কাউকে পার করিয়েছেন, কিংবা কোনো ব্যক্তিকে তার আপন ভাইকে মার্ডার কেসের আসামি থেকে ক্ষমাপ্রাপ্ত করে বিদেশে লাইসেন্স দিয়ে চাকরি দিয়েছেন, এটা তো পাবেন না তার ক্ষেত্রে। তার অভিযোগ একটাই, সে শেখ হাসিনার হয়তো আত্মীয়, হয়তো না পুরোই আত্মীয়।
না, এটা বলা হচ্ছে যে এখন তো এটা ন্যারেটিভ।
কিন্তু কিন্তু না না আমি বলছি, কিন্তু পূর্বের এরকম বহু সেনাপ্রধান ছিলেন যারা এর চাইতে বড় বড় জায়গায় করাপশনের সাথে জড়িত, রাষ্ট্র কাঠামোর সাথে মানে ভেঙে চুরে চুরমার করে দিয়েছে, অন্যায়ভাবে দাবি পূরণ করিয়েছে প্রেসিডেন্টের কাছ থেকে, কিন্তু তারা কিন্তু এই দেশে শেখ হাসিনার বিদায়ের জন্য বিন্দুমাত্র অবদান রেখে নাই। এবং আমরা কিন্তু তাদের নামগুলো ভুলেও গিয়েছি। এখন এখন আমরা যাকে নিয়ে কথা বলছি তিনি কিন্তু জুলাই যোদ্ধাদেরই একজন অংশ আমি মনে করি। সেনাবাহিনীটাকে কেন মনে করি? দেখেন, শেখ মুজিবের মূর্তিগুলো ভাঙার সময় সেনাবাহিনীর সদস্যরাই পাশে ছিল। বহু অফিস থেকে আমি ছবি নামানোর সাথে দেখেছি, তাদের কিন্তু সেনাবাহিনীর সদস্যরা সেখান থেকে নামিয়েছে। আপনি বাহিনীর সমস্ত বাহিনীটাকে কোনোভাবে দোষারোপ করা যাবে না, এবং আমি মনে করি জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবকেও যাবে না। কেন যাবে না? আমার বক্তব্যের টোন আর একটা বাহিনীর প্রধানের টোন একই রকম হবে না। আপনি তো বলছেন যে নিউট্রালাইজেশনের কথা, যে তারা কেন নিউট্রাল থাকে না, তারা কেন স্বতন্ত্রতা থাকে না, তারা কেন দলীয় প্রভাব নিয়ে কথা বলে। তাহলে আপনাকে সেই কথা যখন আপনি বক্তব্য দিবেন, সেটাকে এস্টাবলিশ করতে হলে আপনি এই বাহিনীগুলোর উপর থেকে আপনার যে চাহিদা এটা কমাতে হবে। তবে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে রাজনীতিবিদদের মধ্যে অনৈক্যের জায়গাটা যেখান থেকে শুরু হয়েছে সেইটার উপর বেস করে দেশে যে বিশৃঙ্খলা হচ্ছে সেইটা বন্ধ করতে হবে। আপনি যদি আপনার বিএনপির সাথে জামাতের সম্পর্ক খারাপ, জামাতের সাথে NCP র খারাপ বা NCP র সাথে বিএনপির খারাপ, এটা তো পাঁচই আগস্টের আগে ছিল না। কিন্তু পাঁচই আগস্টের পরে আমরা প্রত্যেকেই যার যার জায়গায় একেবারে মানে যে যেভাবে পারছি সেভাবে দেশটাকে নিজের মতো মনে করে যা ইচ্ছা তাই করছি। অথচ আমাদের ষোলো বছরের ফ্যাসিস্টের সেই যে ক্ষত দাগ, সেই জিনিসগুলো তো এখনো শুকায় নাই। আপনার শেখ হাসিনা কি ধ্বংস করে নাই বলেন? সমস্ত পুলিশ বাহিনীটাকে একটা তার নিজস্ব ক্যাডার বাহিনী বানিয়েছিল, সমগ্র র্যাব বলেন, প্রত্যেকটা প্রশাসনিক কাঠামো বলেন, এবং যেটা আপনি বলছেন সেনাবাহিনীও, এ বাহিনীর মধ্যেও কি আপনি মনে করেন না যে সেনাবাহিনীর সদস্যদের মধ্যে আওয়ামী লীগের লোক ঢুকে তারপরে এই যে আয়নাঘর টায়নাঘর এগুলো করছে, তারা সাহায্য করছে না? যদি তাই না হয় তাহলে এখন যে এই কয়েকদিন আগে চিফ প্রসিকিউটর আমাদের তাজুল ইসলাম সাহেব বললেন যে একজন অফিসার শুধু এক হাজার তিরিশ জন মানুষকে হত্যা করেছে, এবং তিনি সেখানে রক্ত ছিটে আসলে তিনি অনুভব করতেন যে গরম গরম ভাব, তার মানে হৃদয়ের মধ্যে কতটা ক্ষোভ ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে লোকগুলোকে হত্যার জন্য, তিনি তাদেরকে হত্যা করতেন। তো এই কাজগুলো তারাই করেছে। আবার একই জায়গায় আমরা কিন্তু দেখেছি দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্য এস কে সিনহা, আজকের কি বলে মেজর সিনহা এম রাশেদ, যে চট্টগ্রামে খুন হলো ওসি প্রদীপের মাধ্যমে। তাহলে এই যে জায়গাগুলো আমাদের দেশে কিন্তু এই অবস্থানটা গত ষোলো বছর বিভিন্ন জায়গা থেকে হয়েছে। সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে পাঁচই আগস্টের পরে যেই প্রাপ্তিটার প্রত্যাশা আমরা করেছিলাম, যেটা আমরা চেয়েছিলাম যে এভাবে কিছু হোক, সেটা কিছুই হয়নি। এটা হয়নি কি কারণে? দুইটা কারণে হয়নি। নাম্বার ওয়ান হচ্ছে বাংলাদেশের বর্তমান যে সরকারকে আমরা বানিয়েছি এটা একটা প্যাকেজ সরকার হয়েছে। প্যাকেজ মানে যার যেভাবে আছে, ধরেন আপনাকে আমি চিনি, ওনাকে আমি চিনি, দুইজনে মিলে দশজনে মিলে যেভাবে ইচ্ছা, কেউ বুড়া কেউ জুয়ান, কারো নিজের আত্মীয়, অথবা বিগত দিনে আমেরিকা লন্ডন একসাথে থাকিয়েছি, চা খেয়েছি, কেউ হয়তো চায়ের কাপ টেনে দিয়েছে আমার, তো তাকেও আমার একটা ডেপুটি টেপুটি একটা কিছু বানিয়ে দিলাম, যাদের সাথে রাষ্ট্রের সাথে যন্ত্রের সাথে কোনো সম্পর্ক নাই। আপনার সেই দিক বিবেচনায় বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে ধন্যবাদ দেওয়া উচিত। এত বিশৃঙ্খলার পরেও সরকার এত অপারগতা, বিভিন্ন ধরনের উইক থাকার পরেও এদেশের মানে মানে রাজনীতিবিদরা কিন্তু তাদেরকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে স্টিল সাহায্য করছে। এটার দুইটা রিজনে সাহায্য করছে। একটা হচ্ছে এদেশের রাজনীতিবিদরাও মনে করেন যে শেখ হাসিনার ষোলো বছরের যে অপবিত্র দেশটা ছিল, সেখান থেকে এখন দেশটা যেভাবে এসেছে মন্দের ভালো চলুক, কোনো মতে আমরা দেখি কিছু একটা করে নির্বাচন পর্যন্ত সময়টাকে পার করতে পারি কিনা। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বিকল্প তো আর কোনো আমাদের হাতে হ্যান্ডে লোকও নেই। আপনি যে একজন শাসক বসিয়ে বসাবেন সেই লোকটাও কিন্তু আমার এখানে নেই। আমি কেন বারবার সেনা শাসন আসবে না বলছি, এর একটা অন্যতম কারণ হচ্ছে আসলে পাঁচ তারিখে আসবে। সেনাবাহিনীর সবচেয়ে বড় যে কাজটা, যদি তার মধ্যে পাওয়ার পলিটিক্সের প্রথম ইচ্ছা থাকে যে আমি একটু নেতা হবো, এরশাদ সাহেবের মতো নয় বছর আট বছর চালাইতে হবে, এই কনফিডেন্স লেভেলটা তাদের থাকতে হবে হাই, নাম্বার ওয়ান। দুই হচ্ছে তাকে বিদেশি শক্তির সাপোর্ট থাকতে হবে। তিন হচ্ছে জনগণের পক্ষ থেকেও তাদের বিরুদ্ধে ইমিডিয়েট কোনো প্রতিবাদ আসবে না, মানে আসবে অবশ্যই সেনা শাসন আসলে সেটা আজ হোক কাল হোক দশ বছর পর হলেও প্রতিবাদ আসবে, এটা তারা জানে। কিন্তু তারপরেও within one year two years nobody will মানে কি বলে এগেইনস্ট দেম, এরকম যদি সিচুয়েশন তারা ফিল করে তখন তারা নেয়। সেই ফিলিংস এর ডেটটা ছিল পাঁচই আগস্ট।
কিন্তু পাঁচই আগস্ট যখন তারা নেয় নাই, তার মানে আজকে তারা নিয়ে আহাম্মক হওয়ার কোনো সুযোগ তাদের নেই। বরং আমি মনে করি সেনাবাহিনীর সদস্যরা প্রতিটা দিন প্রহার গুনছে কিভাবে ব্যারাকে ফিরে যাবে। তবে সেনাবাহিনীর সাথে আমাদের দেশের রাজনীতিবিদ এবং সরকারের যে একটা দূরত্ব তৈরি হয়েছে সেটা স্পষ্ট। এটারও অনেকগুলো কারণ আছে। কারণ হচ্ছে সেনাবাহিনীও মনে করে যে যাই করি তোমরা আমাদেরকে দোষারোপ করো, যাই করি তোমরা আমাদেরকে এটা করো, আইন প্রয়োগ করতে গেলেও তোমরা বলো করবা কেন, আর প্রয়োগ না করলেও তোমরা বলো আমরা ঢিল কেন। তো তাদের যেহেতু স্বার্থ নাই, আবার সেই জায়গার মধ্যে তো কিছু লুকায়িত আওয়ামী লীগ আছেও, এটাও তো বাস্তব সত্য।
জি। হুম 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 হুম
তো এই সবকিছু মিলে একটা মানে এখানে একটা সমন্বয়হীনতার অবস্থানটা বিরাজ করছে বিধায় আমরা অস্বস্তিতে আছি। কিন্তু আজও আমার কাছে মনে হচ্ছে যে তারা এটা নিবে না। তবে সেনাবাহিনী নিবে না, কিন্তু গ্রাউন্ড তৈরি হইতে বাংলাদেশে কিন্তু সময় লাগে না। পাঁচই আগস্ট তৈরি হয়েছে within fifteen days twenty days.
মানে আমরা আমাদের নিজেরাই নিজেদের মধ্যে এমন একটা অবস্থা তৈরি করছে, তাদেরকে জোর করে মনে হয় যেন আনার জন্য চেষ্টা করছে।
আপনি জোর করে আনতে, যেমন আপনি আপনাকে আমি বলি, আপনাকে আমি এই দুইটা পয়েন্টে বলি, আজকের এই তিন চারটা পয়েন্টের কারণে আপনার কাছে মনে হচ্ছে সেনা শাসন আসতে পারে। নাম্বার ওয়ান, গতকালকে চিফ কি বলে আমাদের মানে হ্যাঁ না চিফ অ্যাডভাইজার না, গতকালকে বাংলাদেশের আইনজীবী কি বলে ওটাকে আমাদের চিফ জাস্টিস, হ্যাঁ রাইট, চিফ জাস্টিসের সাথে তার সাক্ষাৎ হয়েছে।
অ্যাডভাইজার বা প্রধান চিফ জাস্টিস,
এই সাক্ষাৎটা দুই মাস আগের একটা প্ল্যানিং সাক্ষাৎ হিসেবে তার মানে দুই মাস আগ থেকে করা একটা প্ল্যানিং সাক্ষাৎ, কিন্তু মিলে গেছে কবে? যেদিন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রায় পনেরোশো ছাত্র আহত হয়েছে, দুইজন ছাত্র আইসিইউতে আছে, এট the same time সেনাপ্রধানের সাক্ষাৎ, রাইট।
এটা আগে থেকে নির্ধারিত সাক্ষাৎ ছিল।
দুই নম্বর, আজকের যেটা আপনি পড়েছেন যে রাষ্ট্রপ্রধান এবং কি বলে আপনার মানে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ, এটা সাধারণত কোনো বিদেশে ভ্রমণ করার পরে ইমিডিয়েট এসেই তাদের একটা রিপোর্টিং এর একটা রেওয়াজ কিন্তু আছে। সেই জায়গা থেকে চায়না সফর করেছে, বিদেশ থেকে এসেছে, রাষ্ট্রের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সেনাবাহিনী কিন্তু এই আলোচনা করতেই পারে। আর একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, ইন্টারিম গভর্নমেন্ট না না ইভেন
তাহলে হঠাৎ করে এগুলিকে দেখে মানে কেন আপনার ওই পালিয়ে যাওয়া দোষটা খুব খুশি হচ্ছে,
না খুশি হচ্ছে because of পালিয়ে যাওয়ার দোষরদের জন্য,
এবং এবং আমরাও দেখতে পাচ্ছি অনেক গুরুত্বপূর্ণ কেউ কেউ যারা,
না না পালিয়ে যাওয়া দোসরদের জন্য খুশির সংবাদ হইলো আপনি মিলাদেও গ্যাঞ্জাম বাজলে সে খুশি হবে।
আচ্ছা,
আপনার তাফসির মাহফিলের মধ্যেও যদি কেউ মাউথ কারাকারি করে সে খুশি হবে, কারণ ওর তো কোনো অপশন নেই এখন আর বাংলাদেশে রাজনীতি করার। ও এখন চায় যে বাংলাদেশে আমার পরিবারের মধ্যে আমি যাতে ক্যাওয়াস তৈরি করি, এবং
আবার অনেকে এ নিয়েও, হ্যাঁ, আবার অনেক অনেকে আবার এরকম বিষয়গুলো নিয়ে আবার গুজবও ছড়াচ্ছে, যে কারণে
না গুজব প্রতিদিনই হচ্ছে, গুজব তো অবশ্যই ছড়াচ্ছে। আমি আপনাকে আজও চ্যালেঞ্জ দিয়ে বলছি, যদি এই কথা সত্য না হয় তাহলে এই গুজববাজদেরকে টেনে এনে তারপরে কান কেটে দিয়ে। আমি আজও বলছি সেনাবাহিনী বাংলাদেশে ক্ষমতা নিবে না, নিবে না, নিবে না। হ্যাঁ নিবে, যদি এখন আপনি বিএনপি, জামাত, চরমোনাই, অন্যান্য NCP, গণ অধিকার আপনারা দেদারসে তাদের বিরুদ্ধে সকাল সন্ধ্যা এগুলো বলতে থাকেন এবং আপনি রাষ্ট্রের এমন একটা বিশৃঙ্খল পরিস্থিতি করেছেন, তখন তো অপশন থাকবে না। যেমন পাঁচই আগস্টের ক্ষেত্রটা কি আপনাকে বলি, সেনাবাহিনী বাংলাদেশে যদি পাঁচই আগস্ট দায়িত্ব নাই, মানে সেনাবাহিনীকে আমরা অনেক সময় বলি কি কোন ঠাসা, তাদের দায়িত্ব কি, তারা কেন আমাদের উপরে প্রভাব খাটাবে? আরে চান্দু, তারা প্রভাব যদি নাই খাটায়, পাঁচ তারিখ আমরা এতিমের মতো তাদের কাছে কেন বসতে গেলাম?
তারা কেন আমাকে ডেকে নিয়ে তারপরে আমাকে লিয়াজো মেনটেন করাই দিল? That means they have some power. When আমরা মানে ফেইলিওর হচ্ছি, আমরা ফেইলিওর হলে একটা বাহিনীর কাছেই যাচ্ছি, এটাই বাস্তবতা। এবং এই রাষ্ট্রের নিরাপত্তার জন্য জনগণকে এখন ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নাই। আমরা যদি বিশৃঙ্খল করে এটাকে সোমালিয়া বানাই দেই, আমরা যদি ওই ব্ল্যাক কান্ট্রির মতো নিজেদের মধ্যে নিজেদের প্রতিদিন যদি ঝগড়া বিবাদ লাগিয়ে রাখি না।
জি, আমরা যদি নিজে টেনে না আনি তাহলে এমন কিছু হওয়ার সম্ভাবনা নাই।
এবং আর একটা কথা আপনাকে বলি, আপনাকে বলি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই কাহিনীটাকে আপনি কোনোভাবেই মানে বলতে পারেন না যে এটা মানে ইউনিভার্সিটির ছোট কোনো কাহিনী। এটার সাথে একটা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য যখন বলে যে আমরা অসহায়, আমাদেরকে মেরেছে মেরেছে, ছাত্রদেরকে উদ্ধার করেন, ছাত্রলীগের ছেলেরা হেলমেট পরে সেখানে আক্রান্ত করছে, that means ওই জোবরা গ্রামে গ্রামবাসীর তুলনায় অপরাধী হচ্ছে ছাত্রলীগ। তাহলে তারা সেখানে অ্যাক্টিভ। ঢাকা শহরে গতকালকের মিছিল হলো, ছাত্রলীগের ছেলেরা মিছিল করলো, কিভাবে তারা দেড়শো লোক নিয়ে গতকালকে মিছিল করে, যারা দেড় জন লোক বাংলাদেশে থাকার কথা না। এট the same time গত দুই দিন আগে দেখেন প্রেস ক্লাবে একাত্তর মঞ্চ নাম দিয়ে তারা আবার কতগুলো দোসরদেরকে হাজির করে সেখানে আবার একাত্তরের প্রজন্ম টজন্ম নিয়ে নতুন করে করেছে। আমি ধন্যবাদ জানাই আপনার মাধ্যমে চব্বিশ প্রজন্ম নামের একটা মঞ্চ নামে একটা সংগঠন, তারা ইমিডিয়েটলি এটার ব্যাপারে প্রতিবাদ করেছিল। কিন্তু আমি বলছি যে এই জিনিসগুলো যখন তৈরি হয় সেই সময় আমাদের দায়িত্বটা কি? আমাদের দায়িত্ব হচ্ছে শেখ হাসিনা যতগুলো ন্যারেটিভ তৈরি করছে ওই ন্যারেটিভের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ থাকা। আমি আজও আপনার মাধ্যমে বলছি, বিএনপির উদ্দেশ্যে, জামাতের উদ্দেশ্যে, আপনারা এই দুই দলের মধ্যে থেকে কেউ বিরোধী দল কিংবা সরকারে আসবেন, বিএনপিকে প্রস্তুত থাকতে হবে।
জি
ফর এক্সাম্পল, যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে, বিএনপি বিরোধী দল হলো, আপনি প্রস্তুত হন বিরোধী দল হওয়ার জন্য, আপনার কোনো সমস্যা নাই। কেন? গত ষোলো বছর বিরোধী দল তো দূরের কথা, ছয়টা এমপি আপনি পান নাই। আবার যদি বিএনপি ক্ষমতায় আসে, জামাত প্রস্তুত হন আপনি বিরোধী দল হবেন। আপনি তো জেন্দেগিতে কোনোদিন বিরোধী দল হন নাই, তো আপনি প্রস্তুতি নিয়ে বিরোধী দল হলে আপনার সমস্যাটা কোথায়? আপনি বিশটার জায়গায় এখন যদি মানুষ আপনাকে রাষ্ট্র ক্ষমতায় আনতে চায়, এই ভাবনাটা যদি জনগণের মধ্যে তৈরি হয়, এটা তো জামাতের জন্য প্লাস পয়েন্ট।
জি সে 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 জি আমি আসছি আপনার কাছে।
সেই জায়গা থেকে আমি বলছি একটা পয়েন্টে আমাদের কাজ করতে হবে, ইউনিটির বিকল্প নাই এবং রাজনৈতিক ঐক্য ছাড়া এই দেশে আওয়ামী লীগের হটকারীদেরকে হটাতে পারবেন না।
সে এক্স্যাক্টলি
শুধু শুধু বাহিনীগুলোকে দোষারোপ না করে নিজেদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠার মধ্য দিয়েই আওয়ামী অপশাসন থেকে দূরে থাকতে হবে।
সামনে অনক অনৈক্যই অনৈক্যই দোসরদের ফিরে আসার একটা প্রবেশ পথ হিসেবে কাজ করবে যদি ঐক্য না থাকে, সেটি আপনি বলতে যাচ্ছেন। আপনাকে ধন্যবাদ।